বেশি কথা বলবো না, গেস্টের মতো করে আমি সুদীপটা যেটা বলে নিজেদের ক্লাব ভেবে, নিজেদের sreebhumi, নিজেদের ঘর ভেবেই বলছি। আধ ঘন্টা পর এখানে থিম রিভিল হবে, আপনারা সকলেই খেয়ে যাবেন, কেউ লজ্জা করবেন না।
নারায়ণ নমস্তুতে শরণাগত নিবার্ত পরিত্রাণ পরায়ণে সর্বসাধ্যি হরে দেবী।
Good afternoon, welcome back to our channel in a brand new blog. আমি অভি আর আপনারা দেখছেন আমার চ্যানেল aviditi creation. আজকের 29শে জুন, জাস্ট দুদিন হলো রথযাত্রা হয়েছে, আর সেই সোজা রথের দিনেই কিন্তু প্রত্যেক বছর খুঁটি পুজো হয়ে থাকে sreebhumi স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজো। যে দুর্গাপুজো দেখার জন্য আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকি ঘন্টার পর ঘন্টা, কিন্তু আজকের এই 29শে জুন রোববার এবছর 2025-এর খুঁটি পুজো দেখাবো আপনাদের সামনে sreebhumi স্পোর্টিং ক্লাবের। সেই জন্য চলে এসেছি। বেলা 11টায় শুরু হবে খুঁটি পুজো। তার বিভিন্ন যে প্রসিডিওর সেগুলো দেখাবো, অনুষ্ঠান দেখাবো এবং এবারে সবথেকে মোস্ট ইন্টারেস্টিং যে দুর্গাপুজোর থিম কী হতে চলেছে sreebhumi, সেটা আজকেই কিন্তু উন্মোচন হবে। তা আপনাদের সামনে সেগুলো সমস্ত কিছু তুলে ধরবো। কথাতেই আছে না যে রথ টানলে দুর্গা আসে, সত্যিই তো তাই। রথ হয়েছে আর সাথে সাথে রথের দড়িতে টান মারার সাথে সাথে দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব আসতে চলেছে। তাহলে চলুন ভিডিওটাকে এখান থেকে শুরু করি। যারা প্রথমবার এরকম ভিডিও দেখছেন, যারা দুর্গাপুজো 2025-এর এক্সক্লুসিভ সব ভিডিও দেখতে চান, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন আর অবশ্যই শেয়ার করবেন। তো চলুন ভিডিওটাকে এখান থেকে শুরু করি। ফাইনালি আমরা এসে গেছি। দেখো লেক টাউনের এই হচ্ছে ক্লক টাওয়ার, দেখতেই পাচ্ছ এই হচ্ছে ক্লক টাওয়ার। যারা তোমরা লোকেশানটা চেনো না, sreebhumi ঠাকুর দেখতে আসোনি এরকম লোক খুব কমই আছে। তবুও যারা প্রথমবার একটু দেখছো বা যারা হয়তো ঠিকভাবে লোকেশানটা মনে করতে পারছো না, তাদের বলে রাখি, এই হচ্ছে লেক টাউন ক্লক টাওয়ারের মোড়ে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। এদিকটা হচ্ছে বিধাননগর, মানে বিধাননগর স্টেশন থেকে জাস্ট মিনিট 4-5 লাগবে অটোয় করে যদি তোমরা আসো। তো এই লেক টাউনের ক্লক টাওয়ারে নামবে অথবা এর আগের মোড়েও নামতে পারো, আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে নেমে জাস্ট 2 মিনিট হাঁটা পথেই কিন্তু sreebhumi. চলো নিয়ে যাই তোমাদের এবার। আমি এসছি হচ্ছে কেষ্টপুরের দিক থেকে, তাই জাস্ট সাবওয়ে দিয়ে আমরা হচ্ছে উল্টো দিকে চলে আসি, মানে ক্লক টাওয়ার এন্ডে চলে যাচ্ছি। তো তোমরা কিন্তু এরকম সাবওয়ে ইউজ করবে যদি তোমরা এয়ারপোর্টের দিক থেকে আসো, তাহলে এই সাবওয়েটা ইউজ করে উল্টো দিকে ওই ক্লক টাওয়ার মোড়ের দিকে চলে আসবে। যদি তোমরা বিধাননগরের দিক থেকে আসো তাহলে কিন্তু তোমাদের আর এই সাবওয়ে ক্রস করতে হবে না, সেক্ষেত্রে একদম ক্লক টাওয়ারের যে এন্ড সেখানেই তোমাদের কিন্তু অটো বা বাস নামিয়ে দেবে। হচ্ছে গেট তোমাদের দেখিয়ে রাখি, ঠিক যেখানে প্রত্যেক বছর sreebhumi দুর্গাপুজোর যে গেট করা হয় সেখানেই কিন্তু এরকম একটা দেখো গেট তৈরি করা হয়েছে, যেখানে নাম দেওয়া হয়েছে খুঁটি পূজা 2025। উদ্বোধক শ্রী সুজিত বোস, বিধায়ক এবং সভাপতি sreebhumi স্পোর্টিং ক্লাব, ওনারই ফটো এখানে দেখতে পাচ্ছ। আজকে রবিবার 29শে জুন সকাল 11টা ঘড়িতে বাজে। তো এখানে এরকম হচ্ছে একটা গেট তৈরি করা হয়েছে। এরকম গেট প্রত্যেকবারই করা হয়, তবে এই খুঁটি পুজো এরকমভাবে লেখা থাকে না, এবারে একটু বড় করেই করা হচ্ছে। আর যদি উল্টো দিকে ঘোরাই আমার ক্যামেরাটা তাহলে তোমরা বুঝতেই পারছো এই সেই জায়গা, মানে এই হচ্ছে রথ, বিবেকানন্দর রথ, যে 3-4টে ঘোড়া টেনে নিয়ে যায়, যে জায়গাটা আইকনিক জায়গা, মোটামুটি প্রচুর ভাইরাল, তোমরা সবাই দেখতে আসো sreebhumi দুর্গাপুজো। তো এই হচ্ছে সেই জায়গা আর এই হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়েই কিন্তু আমাদের হেঁটে যেতে হবে sreebhumi স্পোর্টিং ক্লাবের দিকে। আর এই রথটা দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি কোন জায়গায় এখন দাঁড়িয়ে রয়েছি। তো চলো আর বেশি কথা বাড়াবো না, জায়গায় নিয়ে গিয়ে ভিডিওটাকে শর্ট করব এবং তোমাদের সামনে তুলে ধরবো, ইনফরমেশানটা দেবো। এই সেই রাস্তা জানো তো, যেখানে মানে এক বিন্দু আমরা হাঁটতে পারি না, আজকের এই সময় পুরো ফাঁকা রয়েছে দেখো। এবং এখানে তো দেখিয়ে রাখি এই sreebhumi স্পোর্টিং ক্লাব, যেখানে শয়ে শয়ে মানুষ, হাজারে হাজারে মানুষ আসে। আজকে সেখানেই খুঁটি পুজো তোমাদের সামনে তুলে ধরবো। এই যে এখানে আমাদের বিধায়ক রয়েছেন।
একটু এলইডি স্ক্রিনটা দেখিয়ে রাখি। উনি আরতি করছেন এখানে, প্রভু জগন্নাথ দেবের আরতি করছেন। আমি নিয়ে যাব তোমাদের, তার আগে এলইডি স্ক্রিনটা একটু দেখিয়ে দিচ্ছি, যেখান থেকে তোমরা ক্লিয়ারলি আরও ভালোভাবে দেখতে পাবে। সাধারণ কি সাজিয়েছে দেখো আজকের এখানে, ফুল দিয়ে পুরো জায়গাটাকে এরকম করে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে, দারুণ লাগছে। তো চলো ভেতরে যাই, যেন মনে হচ্ছে এটা কোনো পুজো অনুষ্ঠান বা বিয়ে বাড়ির কোনো অনুষ্ঠানে আমরা চলে এসেছি। তো আমি তোমাদের ভেতরে একটু নিয়ে যাব আর সাজানোটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অসাধারণ লাগছে কিন্তু। আমি এই প্রথমবার এই শ্রীভূমির যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজোয় আসছি। তো এবারে তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো এক্সক্লুসিভ এই aviditi creation এর পক্ষ থেকে। এই হচ্ছে এবারের ব্যানার, এবং আজকেই কিন্তু তোমরা জানতে পারবে যে এবছর দুর্গাপুজোর থিম কি রয়েছে এখানে। তো চলো, সামনেই বাঁদিকে হচ্ছে স্পোর্টিং ক্লাবের যে অফিস, সেই স্পোর্টিং ক্লাবের অফিসটা তোমাদের সামনে একটু তুলে ধরি, তাহলে তোমাদের ভালো লাগবে দেখতে। এই যে একটু দেখাই কি সুন্দরভাবে সাজানো হয়েছে বাইরেটা, দেখো। এই যে
পুজোর পরে সবাইকে বলবো প্রসাদ গ্রহণ করবেন, সবার জন্য প্রসাদ এখানে রাখা আছে। আমাদের জায়গাটা ছোট হতে পারে, কিন্তু মানসিক দিক দিয়ে আমরা খুব ভালো, সবার জন্য আমরা ব্যবস্থা করি। এবং সবাইকেই বলবো যারা বসে আছেন তাদের অন্তত ক্লিয়ার করে দেবেন জায়গাটা। শ্রীকুমারদার মধ্যে বিখ্যাত শিল্পী শ্রীকুমারদাকে আমি ফোনেই বলেছিলাম, শ্রীকুমারদা আপনি কিন্তু আসবেন, গান গাইবেন যেমন প্রত্যেকবার গান, আর এসব পুরাতনী গান কোথায় আমরা পাবো? সুতরাং আপনাদের সবাইকেই বলি, খুঁটি পুজোর ঠিক আগে আমরা খুঁটি পুজোটা যখন খুঁটি প্রতিস্থাপিত হবে তার আগে আমাদের এবছরের থিম আমরা ঘোষণা করব। আমরা এখনও পর্যন্ত থিম বলিনি কাউকে, এটা একটু সাসপেন্স আছে, কিন্তু সবাইকেই বলবো শ্রীভূমির কী থিম হচ্ছে এটা অনেক দিন ধরে চর্চা। আমি দীঘাতেও গেছি, বহু লোক বলছে ভাই কী করছেন? না ভাই, আমাদের এখনও সিদ্ধান্ত হয়নি, সিদ্ধান্ত যেদিন হবে আমরা জানাবো। আজকে বিশেষ করে ইউটিউব চ্যানেল থেকে শুরু করে আমাদের ফেসবুক চ্যানেল সব জায়গায় লাইভ হবে, এবং কোনটা কি করছি আমরা সেটাও আমরা একটু টিভিতে আমরা বাইরে দেখাবো, ইউটিউবে দেখাবো, যেটা এবছরের জিনিসটা আমরা করছি। মডেলও আমাদের প্রস্তুত আছে, মডেলও রেডি আছে। আমি সুতরাং সবাইকে প্রণাম জানাই, এখানে অনেক গুরুজন এসছে, সবাইকে আমার প্রণাম জানাই। সবাইকে বলবো এই জায়গাটা সামনেটা ফ্রি করে দেবেন, কারণ এখানে যারা বসছেন তাদের বসার জন্য ব্যবস্থা তাদের সামনে, আপনার সাইড থেকে ক্যামেরা করলে সাইড থেকে করুন, সামনেটা ছেড়ে দেবেন। আর সবাইকে প্রণাম জানালাম sreebhumi স্পোর্টিং ক্লাবে। গতকাল শ্রীভূমির ফুটবল এবার প্রিমিয়ার খেলছে, খেলা ছিল, গতকাল ড্র হয়েছে sreebhumi, আজকে কাগজেও বেরিয়েছে sreebhumi কালকে ড্র করেছে কালকে। তাই আমি মনে করি আমাদের লিগেরও আমি সাফল্য চাই। মেয়েরাও এবার অল ইন্ডিয়াতে তৃতীয় হয়েছে sreebhumi ফুটবল ক্লাব, ছেলেরাও কাল সানরাইজের সাথে ড্র করেছে নৈহাটি স্টেডিয়ামে। তা আমাদের শুভেচ্ছা রইল, সবাই ভালো থাকবেন। আর সবাইকে বলি দুর্গাপুজো খুব ভালো sreebhumi হয়, আপনাদের সহযোগিতা আপনাদের ছাড়া কোনো কিছু কোনো সম্ভব হয় না।
এখন দাঁড়িয়ে রয়েছি শ্রীভূমির ঠিক যেখানে দুর্গাপুজোর প্যান্ডেলটা হয়, ঠিক সেইখানেই কিন্তু এরকম একটা প্যান্ডেল মতো তৈরি করা হয়েছে, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এবং উনি বললেন, তোমরা শুনলে সবাই, যে 12টার পরে শুভক্ষণ, তখনই কিন্তু অ্যানাউন্স হবে এবারের থিম কি হচ্ছে এবং খুঁটি পুজো হবে এবং তারপরে প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। আমরা একটু চারদিকটা তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। ডেলিগেটস এসছে, প্রচুর ডেলিগেটস এখানে, এবং এত সুন্দরভাবে জিনিসটাকে সাজিয়ে তুলেছে, সত্যি আমি তো ভাবি যে কেন আমি আসিনি এতদিন। দেখো অসাধারণ, অসাধারণ। আমরা দাঁড়িয়ে রয়েছি খুঁটি পুজোর জায়গাটা কি অপূর্ব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। দেখো আমি দেখাচ্ছি, অসাধারণ অসাধারণ ফুল দিয়ে, গোলাপের পাপড়ি, রজনীগন্ধা, গাঁদা সব রকম দিয়ে কিন্তু এটাকে তৈরি করা হয়েছে। এবং এখানে মায়ের একটি কাঠামো তোমরা দেখতে পাচ্ছ। আমি যদি জুম করি এই অংশটা দেখো, মায়ের একটি কাঠামো দেখতে পাচ্ছি, অসাধারণ। এবং মায়ের মাথাতেও কিন্তু একটা মুকুট রয়েছে এবং পেছনে দেখো কাঠামো পুজোর যে কর্মসূচি সেটা কিন্তু শুরু হয়ে গেছে।
দারুণ লাগছে কিন্তু, অসাধারণ। আমি জানি না এখানে আমি কথা কি বলবো। এবং বাংলার যে মাস, 12 মাস, সেই 12টা মাস এখানে দেখো লেখা রয়েছে, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, এবং প্রত্যেকটা মাসে যে মায়ের যে মহিমা সেগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। অসাধারণ একটা অনুভূতি। মানে আমার তো মনে হচ্ছে যে এই দুর্গাপুজো সত্যি শুরুই হয়ে গেছে, এখন হয়তো 90 দিন মতো বাকি, কিন্তু এত সুন্দরভাবে জিনিসটা এখানে প্রেজেন্ট করছে sreebhumi স্পোর্টিং ক্লাব। মানে সত্যি বলছি আমি নিজেকে ধন্য মনে করছি, কারণ এত সুন্দর একটা পরিবেশে আমি আসতে পেরেছি, এটাই আমার কাছে অনেক কিছু। অসাধারণ। দেখো আমি একটু ক্লোজ দেখাচ্ছি তোমাদের, তাহলে তোমরা দেখতে সুবিধে হবে। আর পেছনে একটা দারুণ কিন্তু সংস্কৃত শ্লোক চলছে, যার ফলে আরও ভালো লাগছে।
বড় ধরেছ কালো দারুণ মূর্তি ভালো, রত্ন সিংহাসন করে রাজ, রত্ন সিংহাসন করে রাজ। ওই বামে লয়ে গোলায় একবার হরি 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 বলে, সামনে লয়ে গোলায় একবার হরি হরি হরি, একবার হরি হরি হরি। জয় রাধে রাধা গোবিন্দ বলে, একবার হরি হরি হরি, একবার জয় রাধে রাধা গোবিন্দ হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি।
আর একটু পরেই এই যে পাশে দেখো এগুলো হচ্ছে এলইডি টিভি রয়েছে। এই হচ্ছে জায়গা, মানে যেখানে খুঁটি পুজো হচ্ছে তার ঠিক পাশেই লাল কাপড় দিয়ে ঢাকা রয়েছে। এইগুলোতেই কিন্তু একটু পরেই এবারে দুর্গাপুজোর যে থিম সেটা কিন্তু ডিসক্লোজ হয়ে যাবে। যখন ডিসক্লোজ হবে তোমাদের সামনে এক্সক্লুসিভ অভিধি ক্রিয়েশনের পক্ষ থেকে আমি তুলে ধরবো। এবং এদিকেও একটা টিভি রয়েছে যেখানে লাইভ অনুষ্ঠান সম্প্রচার হচ্ছে। খুব সুন্দরভাবে কিন্তু চারিদিকটা সাজিয়ে তোলা হয়েছে।
হরি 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 বলে রাধে রাধা গোবিন্দ বলে, একবার হরি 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 বলে রাধে রাধা।
জায়গাটা দেখো কি সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। মানে আমি এখানে বেশি কথা বলছি না, কারণ এত আওয়াজ।
হচ্ছে। আর এইসব জায়গায় কথা কি বলবো, তোমরা আমার কথা থেকে এখানে সাজানোটা দেখো জাস্ট একবার, অসাধারণ। এখানে দেখতে পাচ্ছ মায়ের মুখ, এখানে দেখতে পাচ্ছ মায়ের মুখ করা হয়েছে এবং একদিকে ত্রিশূল এবং একদিকে হচ্ছে মহিষাসুরের যে মাথা সেটা দেখতে পাওয়া যাচ্ছে।
এবার এইটাকে বাজাও, এইটাকে বাজাও। অপূর্ব। ওরে মা যাচ্ছে রে মোদের কি আর ভাবনা যাচ্ছে ভাই, ওরে মা যাচ্ছে রে মোদের কি আর ভাবনা যাচ্ছে
তো এত সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে, দেখো জয় মা দুর্গা বলে। তো এইসব সুন্দর, এবং এখানে খুঁটি পুজো যেটা সেটা রাখা হয়েছে। অসাধারণ সমস্ত কাজকর্ম। হয়তো আমি অসাধারণ কথাটা অনেকবার বলে ফেলছি, তোমরা হয়তো অনেকেই কমেন্ট করবে, কিন্তু তাতে কিছু এসে যায় না, মনের ভাবকে ব্যক্ত করাই হচ্ছে আমার এই ব্লগিং। অসাধারণ একটা অনুভূতি লাগছে। আমি এতদিন আসিনি এখানে, ফার্স্টবার এখানে এলাম, সত্যি বলছি খুব ভালো লাগছে। তো চেষ্টা করবে তোমরা এর পরের বছর, এবছর তো আর হবে না কারণ এটা একদিনের। তো এখনও ওয়েট করছি, পুজো শুরু হয়েছে 12টা 10 থেকে পুজো হচ্ছে। পুজো শেষ হলে কিন্তু আজকে চমকটা থাকবে, ওয়েট করে যাও যে কি থাকছে সেই চমকে, অর্থাৎ 2025-এ কি থাকছে।
নারায়ণ নমস্তুতে। শরণাগত নিবার্ত পরিত্রাণ পরায়ণে সর্বসাধ্যি হরে দেবী নারায়ণ নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সহস্রাদা নমস্তুতে। ওম কালী।
স্বাগত জানাই। ঐন্দ্রিলাও আসছে, কিন্তু আজকে শুটিংয়ে ব্যস্ত।
কি বলছে, খুব লজ্জা লাগে এখন। এখন এমন হয়ে গেছে না শ্রীভূমির পরিবেশটা, আমার এখানে বসে থাকতেই এখন লজ্জা লাগে। গেস্ট গেস্ট আর গেস্ট বলে মনে হয় না এখন। সত্যি কথা বলছি, বেশি কথা বলবো না, গেস্টের মতো করে আমি সুজিতদা যেটা বলে নিজেদের ক্লাব ভেবে, নিজেদের sreebhumi নিজেদের ঘর ভেবেই বলছি। আধ ঘন্টা পর এখানে থিম রিভিল হবে, আপনারা সকলেই খেয়ে যাবেন, কেউ লজ্জা করবেন না, ঠিক আছে? কেউ লজ্জা করবেন না, ঠিক সময় খাবার দেওয়া হবে, ভরপেট খেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা আপনার পাশে আছে, কোনো চাপ নেই। এগুলো বলতে এখন কি, এখন এসে ভালো লাগলো, দারুণ লাগলো, কি বলবো, নিজেদের ঘর হয়ে গেছে, সবাই খেয়ে যাবেন, কেউ লজ্জা করবেন না, ঠিক আছে? একটু পরে পুজো শেষ হলে রিভিল হবে থিম, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, চলুন।
কি করতে চলেছে। আমার মনে হয় আমাদের সকলের মনে হয়েছে যে এটা নিশ্চয়ই আপনাদের সকলের ভালো লাগবে। তার কারণ এটা নর্থ আমেরিকার নিউ জার্সি, শুনতে পাচ্ছেন কি বললাম? নর্থ আমেরিকা নিউ জার্সি স্বামী নারায়ণ অক্ষরধাম মন্দিরের অনুকরণে এই বছর শ্রীভূমি দুর্গা মণ্ডপটি তৈরি হবে। ঠিক আছে, খুলে দিন।
All encompassed into one breathtaking marvel, a cultural landmark of Hindu tradition and spirituality. Welcome to Swaminarayan Akshardham.
তাহলে থিম তো তোমরা জেনেই নিলে যে 2025 দুর্গাপুজো শ্রীভূমির এবারে থিম হচ্ছে অক্ষরধাম মন্দির, আমেরিকার অক্ষরধাম মন্দির। তাই অক্ষরধাম মন্দির দেখতে, স্বামীনারায়ণ টেম্পল দেখতে আপনাদের আর যেতে হবে না আমেরিকায়, খোদ কলকাতাতেই আপনারা পেয়ে যাবেন সেই মন্দির। তাহলে আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর শেয়ার করবেন, আর প্রয়োজনে কমেন্টও করবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিওতে। টিল then সবাই খুব খুব ভালো থাকবেন।